সকালবেলা ঘুম থেকে উঠলাম, কত সুন্দর রোদোজ্জ্বল আকাশ ছিল, কিন্তু না, বৃষ্টি হতে হবে। আকাশ পরিষ্কার ছিল, কোথা থেকে মেঘ জড়ো হয়ে আসলো আর চারিদিক অন্ধকার করে ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, বর্ষাকাল তো এইটাই, তাই না? যেখানে মেঘ জমবে সেখানেই বৃষ্টি হবে।
হ্যালো।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, তোমাদের নতুন একটা ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি।
আমার
হাতে যে কাঁথাগুলো তোমাদের দেখাচ্ছি অনেকটা বড় বড় আর বেশ ভালো, জানো তো। এই কাঁথাগুলো আমার মাসি এসেছিল, মাসি বানিয়ে এনেছে, বেশ ভালো হয়েছে। বৃষ্টির দিনে কাঁথা কাপড় যে কত লাগে একটা বাচ্চা থাকলে, সেটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তবে সকালবেলায় সোনা পাপা ঘুম থেকে উঠে একটুখানি খেলা করেছিল, তারপর আবার একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। না, আমি পাড়াইনি, এখনও পর্যন্ত ঘুম পাড়ানো চলছে। সেটা করছে হচ্ছে তোমাদের দাদা ভাই, মানে আমার বর। তো ও ঘুম পাড়াচ্ছে, কারণ ওর কোলে বেশ ভালোই ঘুমিয়ে যায়। মানে আমি তো ঘুম পাড়াই ঠিকই, কিন্তু ওর কোলে না বেশ ভালোই ঘুমোয়। তো যাই হোক, ওর কাছে দিয়ে আমি ভাবলাম যে চলো তাহলে আমি টুকটাক যা কাজ রয়েছে এগুলো সেরে ফেলি। আর মা ওইদিকে সকালবেলায় আমাদের খাবারের ব্যবস্থা করছে, মানে সকালবেলায় তো আমরা সেদ্ধ ভাত খাই, তো সেটারই ব্যবস্থা করছে। আর মায়ের তো ওঠা অভ্যাস সকাল সকাল, কারণ বাড়িতেও থাকতেও মা 5:30 6টার মধ্যে উঠে পড়তো বা 5টার মধ্যে উঠে পড়তো। আর এখন তো তার নাতির জন্য জামা কাপড়গুলো শোকাতে হবে, এই বৃষ্টি বাদলের দিনে এই মেঘ এই রোদ, তাই সকাল সকাল উঠেই কাঁথা কাপড়গুলো না কেচে দেয়। আর এদিকে কিছু নতুন জামা কাপড় বার করেছি, সেইগুলো না ভাবছি হচ্ছে ধুয়ে টুয়ে রাখলাম, কোন সময় পরাতে লাগলো, তো ধোয়া থাকলে তাহলে যখন ইচ্ছে হবে বা পরানোর মতো হবে বা ভেজা থাকলো তখন সেইগুলোকে পরিয়ে দিতে পারবো আর কি। তাই কিছু জামা কাপড়গুলো মা ধুয়ে দিয়েছে, আর তার সাথে কাঁথা কাপড়গুলোও কিন্তু একদম শুকিয়ে গেছে।
ভোর ভোর।
কেচে দেয় বলে কিন্তু দেখো সকাল সকাল কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন ঘড়িতে প্রায় ওই 8:30 মতন বাজে, আর এখন তো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসলো। এরকমই চলছে সারাদিন ধরে। সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি।
আর এক
একটা সমস্যা হচ্ছে কি বলো তো, আমার সোনা পাপার যে বিছানাটা রয়েছে না, এই যে এই বিছানাটা, মানে এই বিছানায় এতদিন ধরে খুব ভালোই ঘুমিয়েছে দুপুরবেলার দিকে বা সন্ধ্যের দিকে। এবার মশারি তো দিতে হয়, দুপুরবেলায় খুব একটা প্রয়োজন না হলেও বিকেল থেকে কিন্তু মশারিটা প্রয়োজন হয়, তো তার জন্যে এটার মধ্যেই শোয়াতাম। কিন্তু এখন আমার সোনা পাপা এই দুটো তিনটে দিন ধরে নোটিস করছি যে ও ওই বিছানায় শুতে চাইছে না। তো ভাবলাম ঠিক আছে চলো এই বিছানাটাকে একটু তুলে রেখে দিই, নতুন যে আরও একটা বিছানা রয়েছে যেটা আমার বাবা এনে দিয়েছিল, ওটা বেশ ভালো কোয়ালিটি আর ভালো বেশ মোটা রয়েছে, তো শুতে আশা করছি অসুবিধা হবে না। তো এইটা ভাবলাম আজকে ওকে দুপুরবেলা পেতে শোয়াবো। এখন অবশ্য পাতবো না, মানে এখন সকালবেলায় ঘুম থেকে ঘুমানোটা আমি দোলনাতেই পছন্দ করি, আর দিনের বেলাতেও দোলনাতে দিই, কিন্তু তারপরে না ও আর ওই বিছানাতে থাকতে চাইছে না। তো আজকে তো বের করে রাখলাম, দেখা যাক ওর মধ্যে থাকে কি না। আর গতকালকে কিছু পার্সেল এসেছিলো, আমার প্রমোশনেরও কাজের পার্সেল ছিল, আর সোনা পাপার জন্য আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেইগুলো আর সময় করে উঠতে পারিনি, কালকে যে দেখবো আনবক্সিং করব। আগে কি হতো, আগে যেমন কিছু আনতে না আনতেই মনে হতো যে দেখি কেমন আসলো না আসলো, বা রিটার্নের ব্যবস্থা রয়েছে যেহেতু, তো দেখে আগে রিটার্ন করতে হবে যদি, তাহলে সেগুলো রিটার্ন করে দিতাম। কিন্তু এখন না দুটো তিনটে দিন পেরিয়ে যায়, কোনো পার্সেল আর ওপেন করা হয় না। আর কি হবে, এটাই হচ্ছে জীবন, তাই না? মানে বিয়ের আগে একরকম জীবন ছিল, বিয়ের পরে একরকম জীবন হলো, আর এই যে মা হয়ে ওঠার পর কিন্তু আরও অনেক দায়িত্ব, অন্যরকম একটা জীবন। সোনা বাবা তো ঘুমিয়ে পড়েছে, তাই আস্তে করে ওর কাছ থেকে নিয়ে দোলনায় দিয়ে দিলাম।
জীবন।
দোলনায় বেশ ভালোই ঘুমায়, তবে হ্যাঁ মাঝে মাঝে একটু আবার উসফুস উসফুস করে, তো আবার একটু দোল দিয়ে দিলে আবার ঘুমোয়। তো যাই হোক, বিছানাটাকেও এখন একটু গুছিয়ে নেব। আমার বর ওইদিকে বালিশ কাঁথা কাপড় ওইগুলো ভাঁজ করে দিয়েছে, আর এই বিছানার মধ্যে যে জিনিসগুলো রাখলাম সেইগুলোকেও এখন গুছিয়ে নেব। আমার না কেন জানি না বিছানাটা যদি ক্লিন না থাকে আমার যেন ভালোই লাগে না, তাই সব সময় যে কতবার আমি এই বিছানাটাকে ক্লিন করি কি বলবো। যাই হোক, চলো এই কাজটা সেরে নিই, তারপর সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর সকালবেলায় প্রতিদিনই যেটা খাই ডাল সেদ্ধ ডিম সেদ্ধ। আর তোমরা অনেক চিন্তা করছো আমাকে নিয়ে যে Riyanka এটা খাও ওটা খাও, ORS খাও, অনেক কিছু সাজেশান দিচ্ছ। তো খাচ্ছি জানো তো, সমস্ত কিছু ট্রাই করছি, কিন্তু জানি না কেন প্রেশারটা মাঝের মধ্যেই যেন মনে হয় মাথাটা ঘুরে গেল, এরকম মনে হচ্ছে। যাই হোক, তোমাদের এবার একটা জিনিস দেখায়। এতক্ষণ তো বলছিলাম যে আমার সোনা পাপা ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ কোলে ভীষণ ভালো ঘুমোচ্ছিল, কিন্তু যেই দোলনার মধ্যে দিলাম আজকে হঠাৎ আমার সোনা পাপা উঠে পড়লো। আর দেখো চোখের মধ্যে এত ঘুম, কিন্তু না ও ঘুমোবে না, তাকিয়ে থাকবে। আমি ওকে বলছি কিরে দোল দিচ্ছি তো ঘুমো, আর দেখো কেমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। এই সকালবেলার দিকটা যদি 1 থেকে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা যদি ঘুমোয় না, তাহলে আবার ধরো ওকে 10টার দিকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিতে পারি। আর সবসময় চেষ্টা করি ওকে একই টাইমে তেল মালিশ করিয়ে স্নান করে দেওয়ার।
আর
আগের দিন মাংস খাওয়া হয়েছে বলে আজকে একদম সিম্পল খাবার। সত্যি বলতে মাংস খাওয়ার পরের দিনকে কিন্তু দেখবে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে।
কাঠের
কাঁঠালের বীজ, আলু, পটল, ঝিঙে এইগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর হ্যাঁ অবশ্যই ডাঁটা থাকবে ওর মধ্যে। আর এদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। কার কার ফেভারিট বলো তো? আমার তো বেশ লাগে ঝিঙে আলু পোস্ত বা আলু পোস্ত, দারুণ লাগে। আর দেখবে এই নিরামিষ তরকারিতে যদি একটু কাঁঠালের বীজ পড়ে দারুণ লাগে কিন্তু। তো সকালবেলার রান্না তো হয়েছে, মানে রান্না বলতে ওই ভাত আর সেদ্ধ। তো এখন আমি খেয়ে নেব, আমি একটু সবার শেষেই খাই, কারণ আমার না খুব টেনশন লাগে এই খেতে বসলে যদি উঠে পড়ে, আর এটাই সবসময় করে আর কি ও।
চোখটা বন্ধ করুন।
ঘাড়ের মধ্যে মাথা দিয়ে উনি দেখছেন। স্নান হয়ে গেছে, এবার চোখ বন্ধ। সকালবেলায় দোলনায় দেওয়া হলো, ঘুম হয়নি, 5 থেকে 10 মিনিটের মধ্যে উঠে পড়েছে। বাইরে সকালবেলা বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠেছে। ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করে ঘুমোবো। আর এদিকে মা রান্না করছে, তার সাথে এদিকে জায়গা পরিষ্কার হচ্ছে, মানে সবজির যে ঝুড়ি টুড়িটা রয়েছে পরিষ্কার করে দেবে। এটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, সেই স্বাদের সময় সব কিছু রান্নাঘর ক্লিন করা হয়েছিল। আর ওই ছোট্ট জায়গার মধ্যে না এই ছোট্ট ঝুড়িটা বেশ ভালো আটে, আর এর থেকে বড় কিছু নিলে ধরবে না, এই জন্য নেওয়া হয় না কিছু।
এখানে কিছু বাসন লাগে না, সেটা রেখে দিবি ঘরে, হাতা মাথা সব।
হ্যাঁ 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 হ্যাঁ, শোকেসের ইয়ের মধ্যে, হ্যাঁ শোকেসের ওই কাছে রেখে দেবো ভেতরে, তাহলে ফালতু এক গাদা বাসনপত্র করে লাভ নেই। টুনাটুনির সংসারে এত বাসন দিয়ে কী হবে? তাও খুব বেশি বাসন নেই আমার, একদমই অল্প বাসন, তবুও যেটুকু লাগে সেইগুলো বাইরে বার করে রাখাই ভালো। ভাত হয়ে গেছে, তারপরে হচ্ছে এখন ডাঁটার তরকারি হচ্ছে, আর আলু পোস্তও হয়ে গেছে, আর হবে ডাল, বুঝলে? চলো এটাকে ঘুম পাড়িয়ে নিই।
সোনা বাবাকে ঘুম পাড়িয়ে এদিকে কিছু জামা কাপড় আমি গুছিয়ে নিয়েছি। এখন ভাবছো কি ব্যাপার গুছিয়ে নিয়েছি মানে, অ্যাকচুয়ালি এই জামা কাপড়গুলো না একজনকে দেবো। আমার পুরনো যা কুর্তি বলো বা শাড়ি জামা কাপড় সমস্তটাই একজনকে দেওয়া। মা দুদিন পরে বাড়ি যাবে, তো মা এই জিনিসগুলো নিয়ে যাবে। অ্যাকচুয়ালি বাপের বাড়ির ওখানেই তার বাড়ি, তো তাকে এই জিনিসগুলো দিয়ে দিই। একটু নড়ে উঠলো, তাই জন্য মা আবার এসে একটু দোল দিচ্ছে। আর এদিকে আমি এখন স্নান সেরে আসলাম, চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এত হেয়ার ফল হচ্ছে কি বলবো, মাকে এটা নিয়েই বলছিলাম যে মা এত হেয়ার ফল হচ্ছে, আর সত্যি বলতে সারা বাড়িতেই চুলে ভরে যাচ্ছে। তো এখন থেকে ভাবছি কি ঘরের মধ্যে আর চুল আঁচড়াবো না, কারণ এই পাখার হাওয়াতে এদিক ওদিক চলে যায়। বাইরে দাঁড়িয়ে মানে গেটের সামনে ওইদিকে দাঁড়িয়ে চুলটা আঁচড়ে নেবো, কারণ এত হেয়ার ফল আমার সত্যি বলতে আগে এত হয়নি। হ্যাঁ হতো, 19-20 তো হেয়ার ফল হয়, সবারই হয় কম বেশি, কিন্তু আমার এখন বেশিই হচ্ছে। তবে তোমরাও অনেকে বলেছো যে হ্যাঁ Riyanka, যত দিন যাবে তত হেয়ার ফল আরও বেশি হবে। তবে এখনই যে পরিমাণে হচ্ছে, তাই ভাবছি যে ঘরে আর চুল আঁচড়াবো না, কারণ চারিদিকে চুল হয়ে যায়। আর সত্যি বলতে ঘরটা মোছার সময় প্রচণ্ড সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এখানে সিঁদুরটা পরে নিচ্ছি। আর এখন ভাবছি একটু আমি ঘুমোবো।
যেই বাসনগুলো লাগবে না সেই বাসনগুলোকে মা এদিকে মেজে ঘষে দিয়েছে, সেগুলোকে রেখে দেবো। আর দেখো আকাশের ওয়েদার আবার মেঘ করে আসছে, আবার বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, দুপুরবেলাতেও বৃষ্টি হয়েছিল। আর এদিকে তোমাদের দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে যে সবজির ঝুড়ি টুড়ি ছিল সেইগুলোকেও কিন্তু মা মেজে দিয়েছে। তো এইগুলো যেহেতু লাগবে না তাই বাইরে রেখে আর লাভ নেই, দেখবে যত জিনিস থাকবে তত যেন সমস্যা হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই এখন ঘর মুছে নিচ্ছে, ও যাবে হচ্ছে স্নানে।
চলো
দুপুরের খাওয়া দাওয়ার সময়, তাই তোমাদের একটু রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ভাত, সকালবেলায় তো করা হয়েছিল। আর এখানে রয়েছে হচ্ছে নিরামিষ একটা তরকারি মতন, ডাঁটার চচ্চড়ি। এইগুলো বেশ ভালো লাগে, মানে আমার চচ্চড়ি খেতে তো ভীষণই ভালো লাগে, তোমাদের বলেছি। আর তার মধ্যে যদি পড়ে কাঁঠালের বীজ, ওফ জমে যায় যেন। আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর ঝিঙে আলু পোস্ত আর তোমাদের তো বললামই ডাল করা হবে। আর ডালটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো তো, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করা হয়েছে। আর মানে ডালটা ফোড়ন আমিই দিয়েছি, সত্যি বলতে ডালটা আমি খুব একটা ভালো পারি না, কিন্তু আজকে ডালটা ফোড়ন দেওয়ার পরে দেখছি ডালটা এবার ডালের মতো লাগছে, নাহলে আমি ডাল করলে সেটা আর দেখতে ভালো লাগে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অমনি ছেলে উঠে পড়েছে, এখন ছেলেকে নিয়ে বসে রয়েছি এই যে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছিল, তো যখন খেতে যাবো তখন দেখালাম। তারপর এক পশলা বৃষ্টি হয়ে গেল, আকাশের যতটা মেঘ ছিল ততটা একদম বৃষ্টি হয়ে পড়ে গেল, আবার মেঘ জমতে শুরু করে দিয়েছে। কি দেখো আমি কথা বলছি আর পাটা কন্টিনিউ দেখো, এই যে পাটা দেখো, দেখেছো কন্টিনিউ সাইকেল চলছে, সাইকেল। ও আবার হাতও আছে, তোমাদের হাতটা দেখাইনি আমি, এই যে হাতও আছে। বাবা ওরে বাবা, এই যে দেখেছো, এই যে এখনই বাঁশি বেজে উঠবে। চলো ওকে এখন একটু সামলাই, পরে দেখা হচ্ছে। কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কালকে কিছু পার্সেল এসছে সেইটাও দেখাবো। তার সাথে ওর দিদুন দিয়ে গেছে, দুই দিদুন এসেছিলো, দুই দিদুন দিয়ে গেছে দুটো জামা, কাঁথা বানিয়ে দিয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কেমন, ব্লগের শেষে, ঠিক আছে? এখন চলো পরে দেখা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা নিয়ে এসেছি কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর অবশ্যই ব্লগটাও এন্ড করবো। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমার হাতে কত কিছু রয়েছে। তো প্রথমে এই দুটো আমি দেখাবো তোমাদের। তো দেখো তোটা আমার বেশি বলে ফেললাম। তো এখানে রয়েছে হচ্ছে জামা, এটা হচ্ছে আমার মাসি এসেছিল, আমি ব্লগ বানাইনি সেদিনকে, তাই আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি সেদিনের ভিডিও। তো দেখো এত সুন্দর কালারটা, এত ভালো লাগছে না, দেখো এত সুন্দর একটা জামা নিয়ে এসেছে। সবই ভালো, কিন্তু মানে এগুলো এখন পরবে না, কিছুদিন পরে পরবে, কিন্তু যখন পরবে তখন হচ্ছে এই প্যান্টগুলো পরাতে পারবো কিনা জানি না। তবে আমার কি ভালো লাগে, আমার কত ইচ্ছে করে এই প্যান্টগুলোকে পরানোর। এর আগে যেইগুলো রয়েছে সেইগুলোও পরাতে পারছি না, কারণ ওকে প্যান্ট পরানোর 2 মিনিটও লাগবে না, টয়লেট করে ফেলে, তো তার জন্য আর পরানো হয় না। তো এই যে জামাটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এখন সোনা পাপা ওর বাবার কোলে রয়েছে, ঘুমের ঘোর ঘোর লাগছে, ঘুমোবে। আর দেখো এই বেবি পিঙ্ক কালারটাও কত সুন্দর, দারুণ দুটো কালারের জামা। এই দেখো দুটো, এটা হচ্ছে ইয়ে যে কি বলে কি যেন চিকনের কাজ করায় যে, খুব সুন্দর হয়েছে জামাটা। আর এই হচ্ছে প্যান্ট। তো দুটো মাসি এসেছিল, দুটো জামা দিয়ে গেছে সোনা বাবাকে, আর কাঁথা দিয়ে গেছে, কাঁথা বানিয়ে। আর এটা রয়েছে, এটা তোমাদের দেখালাম না, এটা তোমরা মানে পরেই দেখতে পাবে। এটা হচ্ছে আমার ব্র্যান্ডের শ্যুটের জন্য রয়েছে প্রোডাক্ট, এটার ভিডিও তোমরা পরেই পাবে, কি আছে তখনই দেখতে পাবো। সেটা হচ্ছে এই যে আমার সোনা পাপার জন্য আমি কিছু জামা অর্ডার করেছিলাম, কারণ এসিতে থাকার জন্য যে ফুল স্লিভগুলো লাগে না, তো সেইগুলো। আর ক্যামেরাটা একটু তুলছে, কারণ হাওয়াতে না স্ট্যান্ড মানে সেলফি স্টিকটার মধ্যে রেখেছি, খুব দোলে এটা, মানে হাওয়াতে দোলে, যেহেতু ফোনটা ওপরে ভারী ওই জন্য।
হাওয়াতে দুলছে না, যে বাবাকে দোল খাওয়াচ্ছি তার জন্য।
না হাওয়াতেও দোলে, তুমি তো ওকে দোল খাওয়াচ্ছ দুলছে, কিন্তু হাওয়াতেও দোলে। এই যে এখানে রয়েছে হচ্ছে 6টা জামা, এখানে 6টা ফুল হাতা জামা রয়েছে। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে এসিতে ফুল স্লিভ জামাগুলো পরাতে, তো এইগুলো নিয়েছি। কি সুন্দর, ওই যে মানে হাত দিচ্ছি তো নরম নরম লাগছে। এগুলো আবার কেচে নিয়ে নিতে হবে। এ দেখো এই একটা, এই যে এ দেখো কি ভালো লাগছে না বলো?
ও সন্ধ্যা হয়েছে বাবা, বাবা কি সুন্দর জামা হয়েছে বাবা তোমার।
এ দেখো এই একটা, আর এটার প্যান্ট রয়েছে যে ফুল হাতা প্যান্ট, এইটাও পরিয়ে দেবো বলো প্যান্ট, কারণ পা হচ্ছে বাইরে বার করে দেয়।
ওয়াও বাবা কি সুন্দর প্যান্ট জামা বাবা, আমার তো সম্পূর্ণ পছন্দ হয়েছে।
আর এই দেখো এই একটা কালার, এর সাথে প্যান্ট একটা। ও দেখো কালার গুলো কত ভালো এসছে, মানে কোয়ালিটিও কত ভালো দেখো।
ও কি সুন্দর জামা বাবা।
হ্যাঁ গেঞ্জি, এই দেখো।
এই বাবা চলো এগুলো পরে এখন নিয়ে চলো বাবা, না এখনই নিয়ে চলো, আমার পাচ্ছি না তোর সঙ্গে সাথে যাব।
না হবে না, এগুলো কাঁচা হবে তারপর কালকে। আর এই যে এই হচ্ছে প্যান্ট, আর এই একটা ইয়েলো কালারের, উমা তাই তো।
হ্যাঁ এই যে বাবা ডাকতেছে, বাবা ডাকতেছে, হ্যাঁ বাবা ডাকতেছে।
আর এই যে একটা প্যান্ট, আর এই একটা কালার, আর এই একটা প্যান্ট। কি ভালো হয়েছে জামাগুলো। আমি না রিভিউটা ভালো দেখেই নিলাম, একটু টেনশন হচ্ছিল, তো খুব সুন্দর হয়েছে।
তাহলে দেখেছো জামাগুলো দেখেছো?
এগুলো কালকে সমস্তটাই কেচে দেওয়া হবে, তারপর সোনা পাপাকে পরানো হবে। এই যে এটা তোমার জন্য, ঠিক আছে, রাত্রিবেলা পরবা। আর এই যে, আর আমার বর আমার জন্য আবার অর্ডার করেছে, এটা আমি জানি না, এনে যখন আমার হাতে দিল তখন দেখলাম যে একটা ড্রেস অর্ডার করেছে। এবার সেটা কি ড্রেস, কুর্তি না কি আমি বুঝতে পারছি না, বললো তো খুলে দেখো, এখন দেখা যাক।
হ্যাঁ এটা খুলে দেখলে বুঝে যাবে এটা কি দিচ্ছে, তাই না বাবা? হ্যাঁ
বাবা
তাহলে তোমার কিন্তু অনেকগুলো জামা হয়ে গেল বাবা।
আরো কিনতে যেতে হবে, এমনি গরমের জামাগুলো গুলো মানে ইয়ে নেই, অনেক কটা ইয়ে হয়ে গেছে তো, পরানো হয়ে গেছে।
এ আমরা আরো কিনতে যাবো, তুমি তুমি বোমা করলে আমরা যাবো।
এবার তো নতুন কিছু লাগবে বলো, যেতে পারছি না বাজারে এই বৃষ্টি বাদলের জন্য,
হ্যাঁ,
এখন গিয়ে নিয়ে আসতে হবে।
তারপরে তারপরে কত জিনিস কিনা আসে আমাদের। হ্যাঁ, এখনো জিনিস কিনতে হবে তোমার জন্য।
এটা কি কুর্তি নাকি গো?
বলো তাহলেই তো বুঝতে পারবা। গোলাপ ফুলের ছবিতে আসে দেখবা, সুন্দর গোলাপ ফুলের ছবি আসে জামার মধ্যে, দেখবা সুন্দর সুন্দর গোলাপ ফুলের ছবি, সুন্দর সুন্দর
চুড়িদার?
গোলাপের ছবি আছে না ওটা?
হ্যাঁ গোলাপের। এটা প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি বুঝেছি, এটা হচ্ছে নাইট স্যুট।
কিন্তু ওর সাইজটা মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে নাকি?
না না, এই তো, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমি এম সাইজই অর্ডার করেছি।
এই যে দেখেছো, এই হেভি হয়েছে গো,
হ্যাঁ, তাহলে তোমারও জামা হয়ে গেল, তোমার মায়েরও জামা হয়ে গেল, কিন্তু এবার কিন্তু কার কোনো কথা বলতে পারবো না তোমরা।
দারুণ, মানে প্রিন্টটাও সুন্দর, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, তোমাদের দুজনেরই সুন্দর সুন্দর জামা কিনেছি এসি থাকার জন্য।
আমি অনেকদিন আগে ওকে বলেছিলাম যে আমাকে এই নাইট স্যুটগুলো কিনে দেবে, আমার খুব ভালো লাগে। তো ও যে এটা অর্ডার করেছে আমি সত্যি ভাবিনি গো, আমার হেভি পছন্দ হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের এসিতে থাকার জন্য তোমাদের সুন্দর সুন্দর জামা কিনে দিচ্ছি দুজনে।
এটা হচ্ছে ওপরে, আর এটা হচ্ছে, ক্যামেরাটা কত দুলছে, তুমি পা দুলাচ্ছ বলে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। কেমন হয়েছে জানি, আমার খুব ভালো হয়েছে, আর কোয়ালিটিটা ভীষণ ভালো হয়েছে, দেখো। Thank you.
Welcome. আর বাবা তাহলে
আর একটা তাহলে কিনে দেওয়া দিলাই যতক্ষণে, কারণ দুটো হলে ভালো হয় না।
এসো, ঠিক আছে ঠিক আছে, দেবো
এটা পায়ের এই জায়গাটা কি সুন্দর। আমি ভাবছিলাম যে ওই টু পিস টাইপের কিছু হবে। ও বাবা কি সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়ে গেছি আমি এই সারপ্রাইজ গিফটটা পেয়ে,
হ্যাঁ দেখেছো, তাহলে তোমার দেশে দেখে আমি বেশি খুব হয়েছি।
দারুণ হয়েছে,
তোমার এত সুন্দর দেশ আছে বাবা, এত সুন্দর দেশ এসেছে।
হেভি খুশি হয়েছি আমি। এটা না এত পছন্দ ছিল এই ড্রেসগুলো, আমিও খালি ওকে বলতাম।
বাবুর আরো কটা ড্রেস অর্ডার দিয়ে দেবো।
হ্যাঁ
ওই ড্রেসগুলো খুব সুন্দর এসছে,
হ্যাঁ, কাপড় কোয়ালিটিটা খুব ভালো এসেছে। আমি ওকে বলতাম যে আমাকে এই নাইট স্যুটগুলো কিনে দিও না, আমি পরবো বা বাড়িতে থাকলেও পরতে পারবো। খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
সুন্দর এসে।
চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন?
না বাবা,
সোনা বাবাকে এখন ঘুম পাড়াতে হবে, কারণ এই সন্ধ্যেবেলার টাইমটা ওর এখন একটু ঘুমানোর টাইম থাকে।
হ্যাঁ।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে, কেমন? চলো টাটা।